আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও গোলাপ লাগাইছিলাম সাগলে খাইয়া লাইছে আমি লাগি কাজ করি আমার বাড়ি হলো কুমিল্লা লক্ষ্মণহরগঞ্জ থানা আমি থাকি ডাকায় ঢাকা থেকে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করি প্রিয় ভিউয়ার্স দেখেন যে আমাদের ডিজাইন করা যে পিবিসি বোর্ডটা এটি হলো পিবিসি 8 মিলি বোর্ড হ্যাঁ চায়না কোম্পানি তো প্রিয় ভিউার্স এটা হলো এস টি কোম্পানি পিভিসি এট মিলি বোর্ড প্রিয় ভিউার্স আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা গিয়ে কাজ করে থাকি আমরা এই কাজগুলো মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে কাজ করতে আসছিলাম প্রিয় ভিউস আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করতে পারবেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে কাজ করতে আসছিলাম প্রিয় ভিওয়ার্স আপনারা অনেকে বলেন যে আপনাদের বোর্ডগুলোকে পানি পড়লে নষ্ট হয় কি না আমি আপনাদের সরকারি সরাসরি দেখাই দেখেন আমার কাছে পানি ছিল না আশেপাশে আমি এখানে একটু মজো ছিল মজো দিয়ে আমি একটু ওয়াশ করে দেখাইছি দেখেন কোনো স্পট পরে নাই কোনো গলে নাই কোনো বাঙে নাই কোনো সুরে নাই আমাদের বোর্ডগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকে প্রিয় ওয়াশ আপনারা এ ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ বোর্ডগুলো দিয়ে আপনাদের বাড়িতে রাজকীয় ডিজাইনের কাজ করে নিতে পারেন আমাদের কাছে শুধু এ ডিজাইন না এর চেয়ে লাল নীল সবুজ হলুদ শত শত ডিজাইন আছে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারেন প্রিয় বিবাস এটা মূলত ছয়তলা উপরে সাততলা সাততলার মধ্যে এটা একটা উপরে চাল টিন সেট ঘর মানে নিচে ফ্লোর উপরে হলো টিন তো এখানে উনি চারে দেওয়াল উনি আমাদের কাছ থেকে কাজগুলো করায় নিচে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট এবং মালামাল ম্যাটেরিয়া স্পিটিং সহকারে হারে আর আমাদের একটা টাকাও দেওয়া লাগে না তো আমাদের এই কাজগুলো করতে সর্বোচ্চ ষাট ঘন্টা লাগছে পুরা ঘরে এখানে প্রায় ছয়টা রুম বারান্দা আছে কিচেন রুম আছে এরপরে বেডরুম আছে দুইটা তো সব মিলাই ছয়টা এখানে আমরা কাজগুলো করেছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট এবং আপনারা অনেকে বলেন ভাই আমার কুমিল্লাতে দুইটা রুম আছে আপনারা কি করে দিতে পারবেন অনেকে বলেন ভাই আমার সিলেট দুইটা রুম তিনটা রুম করে দিতে পারবেন ইনশাল্লাহ ভাই আমরা দুটা রুমের নিচে কাজ করি না কিন্তু দুটা রুমের নিচে করতে পারি কিন্তু ভাই পোষায় না দুটা রুমের নিচে যায় একটা মানুষ এত দূরে যায় আর খরচের টাকা হয় না তো যেহেতু আমাদের অনলাইনে এটা আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে যেহেতু এখান থেকে আমার কাস্টমারের সাথে অনেক পরিচিত প্রবাসী ভাইদের সাথে আমার কথা বলা বলি হয় কথা হয় ফোনে কথা হয় সবার সাথে কম বাস টুকটাক কথা হয় ওনারা আমার কথা ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করে যোগাযোগ করার পর ওনারা আমি ডিজাইন পাঠিয়ে দেওয়ার পর ওনার কাছে কোনো ডিজাইন যদি পছন্দ হয় সরাসরি আমার সাথে কথা বলে ডিজাইন চয়েস করে বাসাবাড়িতে ডেট দিয়ে দিই বাসা গিয়ে কাজ করে দিয়ে আসি তো আমাদের এ কাজে গাইজ অ্যাডভান্স একটা টাকাও অ্যাডভান্স দেওয়া লাগে না আমরা অ্যাডভান্স ব্যতীত কাজগুলো করে থাকি আমরা ছাড়া এই কাজগুলো করে থাকি একটা টাকাও অ্যাডভান্স দেওয়া লাগে না সরাসরি